আমার উপস্থিতির স্থায়িত্ব নির্ভর করে তোমার আমার প্রতি করা ব্যবহারের উপর। আমার তোমার প্রতি থাকা অসীম ভালোবাসা ছাই হয়ে যেতে পারে তোমারই জ্বালানো অবহেলার আগুনে পুড়তে পুড়তে। আমার অভিযোগ, আমার অভিমানের প্রতি যদি তোমার বিন্দুমাত্র মনোযোগ না দেয়ার থাকে, তবে তোমার অনন্ত ভাঁড়ার আমার কাছে শূন্য। একটু গুরুত্ব পাওয়ার জন্য যদি আমায় হাত পাততে হয় বারবার, তবে সে গুরুত্ব একদিন আমার কাছে অর্থহীন হয়ে যাবে। প্রতিবার যদি দেখি দুয়ার বন্ধ, তবে একটা সময়ের পর সে দরজায় আর কড়া নাড়তে ইচ্ছে করবে না আমার। এবং এরকম ভাবেই আমি একদিন উঠে যাব, তোমার বৃত্ত ছেড়ে বহুদূর চলে যাব। সেদিন তুমি শুধু চেনো, আমি থাকতেই এসেছিলাম, কিন্তু তুমি রাখতে পারোনি। আমি স্থায়ী হতেই চেয়েছিলাম, কিন্তু সব কিছু সয়ে নিয়ে নয়।